একজন মানুষের আসল পরিচয়টা তখনই পাওয়া যায় যখন তোমার কিছুই দেওয়ার থাকে না। আপনার বিপদে যে মানুষটা আপনার সবসময় পাশে দাঁড়ায়, সেই মানুষটাই আপনার সত্যিকারের আপনজন। ভালো সময়ে বন্ধু পাওয়া যায়, কিন্তু খারাপ সময় বন্ধু পাওয়াটাই খুবই বিরল। হাসি খুশি কষ্টের মুখের পিছনে লুকিয়ে থাকে হাজার কষ্টের গল্প। সময় কারোর জন্য অপেক্ষা করে না, কিন্তু মানুষের আসল রূপ সময়ে দেখা যায়। অন্যের দোষ ধরাটা খুবই সহজ, কিন্তু নিজের ভুল স্বীকার করাটা খুবই কঠিন। টাকা দিয়ে অনেক কিছুই কেনা যায়, কিন্তু শান্তি কেনা যায় না। কষ্ট মানুষকে ভাঙে না, বরং শক্তিশালী করে তোলে। সবাই সুখ চায়, কিন্তু কষ্ট ছাড়া সুখের স্বাদ কখনো পাওয়া যায় না।